গ্রামের পিঠা উৎসব শুধু একটি খাবারের আয়োজন নয়, এটি বাঙালির হৃদয়ের সঙ্গে জড়িয়ে থাকা এক অপার আনন্দ ও ঐতিহ্যের বহির্প্রকাশ। পিঠা মেলায় ছোট বড় সবার পদচারণায় মুখর হয়ে ওঠে মাঠ কিংবা স্কুলের প্রাঙ্গণ। বাহারি রকমের পিঠা, ভাপা, চিতই, পুলি, দুধ পিঠা, সেমাই পিঠা, সন্দেশ পিঠা, প্রতিটি স্টল যেন এক একটা স্বাদ ও শিল্পের গল্প বলে। সব মিলিয়ে এক অপূর্ব সাংস্কৃতিক মিলন মেলা। গ্রামের পিঠা মেলা তাই শুধু একটি উৎসব নয়, এটি বাংলার মাটি, মানুষ আর সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। হ্যালো গুড পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি গ্রামের একটি পিঠা উৎসবে। আমাদের গ্রামে বরিশাল মুলাদী থানায়, হচ্ছে হোসনাবাদ গ্রাম। এখানে হোসনাবাদ ডিগ্রি কলেজের সামনে একটা সুন্দর পিঠা উৎসব হইতেছে। সো আমি খুব এক্সাইটেড দেখার জন্য যে গ্রামের পিঠা উৎসবগুলো কেমন হয়। সো আপনাদেরকেও দেখাবো, চলুন একসাথে দেখা যাক। ফাইনালি চলে আসছি মেলাতে। এখন দেখা যাক মেলার পরিবেশ কি। আমি খুব এক্সাইটেড, চলুন দেখি কি অবস্থা মেলার। এই যে আমার শ্যালক বাবু চলে আসছে, তানবীর। চুলগুলা ঠিক মতো কাটিতে পারে না। চলেন দেখি আর কি কি পিঠা আছে এখানে। ভাই প্রচুর পরিমাণে ক্রাউড। একটু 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 দেখি, একটু দেখি, একটু দেখি।
এই পাশে একটু ধরতো, তোর হাতে হ্যান্ড গ্লাভস আছে, এটা একটু ধর, আমার এই হাতে তো নাই।
ওহো, সেই পরিমাণে ক্রাউড। হ্যাঁ সমস্যা আছে, আমরা এবারে এই দোকানে যাই, স্টল চেঞ্জ করি, বারবার এক ভালো লাগে।
20 টাকা এখানে টাকা দে, এটা দে।
হাই ভাই, আমার কেমন আছে? করে ঘুরে দেখা হয়, দুই পাশে করে। দে এইটা ভাই একটু ভিডিও করে আপনার ভাগাভাগি করছেন, ভালো লাগতেছে দেখা। এই যে ঠিক আছে।
হ্যালো গাইস,
মানুষ দেখে বুঝলেন না, এটাই তো ফ্রেন্ডশিপ, ভাগাভাগি। এখন পিঠা খাওয়ার পালা, এতক্ষণ তো দেখলাম, তো এখন পিঠা খাবো। দেখা যাক কি কি পিঠা আছে খাওয়ার মতো, চলুন খাই।
ভালো করে নিলাম।
এটা কত করে?
বাবা পিঠা খাই,
না ভালো এটা ভালো লাগে না। এই জিনিসটা কি? এটা
এই আপু আমি বাবা না
হবে না,
যা খাইবা।
ভালো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাবা ভাই উঠিয়া যা বাবা, এক পিঠ উঠিয়া যা, পিঠা খাবে। কলেজে আপনাদের তো আমরা চিনি, আপনারা এই কলেজে।
খাও খাও,
হ্যাঁ আমি একটা খাইছি। হ্যালো
ধরো ধরো, পুরো ধরো। কেমন লাগে?
মামা, বড় এক পিস করে
ও গুপি পিঠা না, আহা বিল দিয়েছেন? হ্যাঁ, এটা ভালো মনে হয়।
সুশৃঙ্খলভাবে আছে। যে সমস্ত উপস্থিত ছাত্রছাত্রী এবং দর্শনার্থীরা।
পিঠাগুলো ভালো, খারাপ না, চিনি বেশি।